একবার ভাবুন তো, আপনার কেমন লাগবে যদি সামনের 7 দিনে আপনার জীবন পুরোপুরি বদলে যায়? আপনার নিশ্চয়ই ভালো লাগবে। আপনি আরও বেশি কনফিডেন্স এবং পাওয়ারফুল অনুভব করবেন। এরকমই অনুভব করবেন এই ভিডিওটি দেখার পর, কারণ সামনের কয়েক মিনিটে আমি আপনাকে এমন 5টি মোস্ট পাওয়ারফুল কথা বলবো যেটা শুধু 7 দিন ফলো করলে সবচেয়ে দুর্বল মানুষ এবং কম ফোকাসের মানুষও 100% গ্যারান্টি নিজেকে এবং নিজের লাইফকে পুরোপুরি বদলাতে পারবে। আপনি এই 5টি কথা 7 দিন ফলো করার পর এই ভিডিওটি আবার এসে দেখবেন এবং আপনি নিজেই আমাদের ধন্যবাদ লিখে যাবেন। ব্যাস, সামনের 8 থেকে 9 মিনিট আপনার ফোকাসকে ধরে রাখুন। এই ভিডিওতে নিজের 100% ফোকাস রাখার চ্যালেঞ্জ নিন, কেননা এই ভিডিওর সামনের 8 থেকে 9 মিনিট আপনার জীবনের 70 বছর কাজে আসবে। কেননা আমরা গ্যারান্টি নিচ্ছি সামনের 7 দিনে আপনি আপনার জীবনের অনেক পরিবর্তন দেখবেন। কারণ আমি জানি ওই সময় খুব খারাপ লাগে যখন আমরা অনেক কিছু করতে তো চাই কিন্তু সঠিক রাস্তা খুঁজে পাই না, আর চাইলেও আমরা কিছু করতে পারি না। প্রতিদিন নিজের কাছে এবং নিজের অভ্যাসের কাছে হেরে যাওয়া, 100% ফোকাস, কনফিডেন্স এবং সেলফ কন্ট্রোল না থাকা, মানুষের কাছে গুরুত্ব না পাওয়া, নিজের কাছে নিজের প্রতি রেসপেক্ট না থাকা, আর এতটা পাওয়ারফুল না হওয়া যে আমরা যা ভাবি তা করতে পারি না। কোনো ব্যাপার না, যেটা এতদিন হয়নি সেটা এখন হবে। শুধুমাত্র এই 5টি বিষয় আপনাকে 7 দিন ধরে ফলো করতে হবে, যেটার প্রথম স্টেপ হলো step 1, phone off, screen off and mood on. এই একটি মাত্র কাজ করুন, তাহলে ভিডিওর সামনের বাকি 4টি কাজ অটোমেটিক সহজ হয়ে যাবে। সকালে উঠেই প্রথমে যে জিনিসটি আপনার হাতে থাকে সেটা হলো আপনার ফোন। রাতে ঘুমানোর সময় সবার শেষে যে জিনিসটি আপনার হাতে থাকে সেটি হলো আপনার ফোন। আপনি হয়তো এখন টের পাচ্ছেন না, কিন্তু আপনার এই ফোন আপনার জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে আছে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আপনার ফোনের সেটিংসে আপনার অ্যাভারেজ স্ক্রিন টাইম চেক করুন, মানে প্রতিদিন আপনি কত সময় ফোনের মধ্যে কাটান। যদি এটি 2-3 ঘন্টার বেশি হয় তাহলে আপনি অনেক বড় সমস্যায় আছেন। দিনের অর্ধেক সময় শুধু একটা স্ক্রিনের মধ্যে কাটিয়ে দেন। এটাই মূল কারণ আপনি 15 মিনিটের বেশি কোনো জিনিসে ফোকাস দিতে পারেন না। এই একই কারণেই এই ভিডিওটি মাত্র শুরু হয়েছে, কিন্তু আপনার ভিডিওটি ছেড়ে চলে যেতে ইচ্ছে করছে অথবা অন্য কোনো ভিডিও দেখার কথা ভাবছেন। আপনার ঘুমের কোয়ালিটি দিন দিন খারাপ হচ্ছে, মাথা ব্যথা, ঘাড় ব্যথা আর সবসময় লো এনার্জি এবং লেজি ফিল করা, এই সব কিছুর মূল হলো এই স্ক্রিন, আপনার হাতে থাকা ফোন। ওই সময় এখন আর নেই যখন আমরা বলতাম ফোন আমাদের জীবনকে সহজ করে। আজ আর ওই দিন নেই। এটা আপনার লাইফের কোয়ালিটিকে দিন দিন খারাপের দিকে নিয়ে যাচ্ছে। যে ব্যক্তি আজকের সময়ে ফোন ছেড়ে দিয়েছে সে বাকি 95% লোক থেকে নিজের লাইফের সামনে এগিয়ে যেতে পারবে। সামনের 7 দিন, শুধু 7 দিন আপনার ফোনটিকে বন্ধ করুন, স্ক্রিন অফ করুন, আর এরপর দেখুন কিভাবে সব কাজ হয়ে যাবে। আপনার ফোকাস এবং কনসেন্ট্রেশন বেড়ে যাবে, আপনার মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ, ঘুমের কোয়ালিটি ভালো হতে থাকবে, আপনার মুডও ভালো থাকবে। Step 2, practice no fap. No fap তো একটা মিথ, এটা কি আসলেই কাজ করে?
করা কি স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ? অনেক অনেক প্রশ্ন, উত্তর একটাই, এত ভাবার দরকার নেই। তা না হলে সারা জীবন এগুলো ভাবতে ভাবতে কেটে যাবে, কিছুই করতে পারবেন না। নোফ্যাপ করার ফলে বেনিফিট হবে না হবে না এটা জানার সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো নিজে এটাকে প্র্যাকটিস করে দেখা। এজন্য আমি আপনাকে কিছু বলবো না, কারণ আমি চাই যে আপনি নিজে এটাকে প্র্যাকটিস করুন। এটা করার মূল কারণ হলো যাতে আপনি সেলফ কন্ট্রোল শিখতে পারেন। বলেছিলাম না আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেছেন। ইনস্টাগ্রামে একটি হট মডেল দেখেছেন, বন্ধুর পাঠানো রিল ভিডিও দেখেছেন, অথবা শুধুমাত্র কারো সৌন্দর্য ভালো লেগে গেছে। এরপর দিন হোক বা রাত, ফোন হাতে নিয়ে চলে যান বাথরুমে। পর্ন বা অশ্লীল ভিডিও দেখতে তিনটি জিনিস লাগে: এক চিন্তা, দুই ডিভাইস, তিন জায়গা। এই তিনটির মধ্যে যে কোনো একটি সরিয়ে নিন, ব্যাস আপনি আর এটি দেখতে পারবেন না। মেনে নিলাম ফোনের ডিস্ট্রাকশন থেকে একবার নিজেকে বাঁচিয়ে নিলেন, কিন্তু এই যে নোংরা জমা হয়েছে আপনার মাইন্ডে, এটাকে তো বের করতে হবে। আর এজন্যই নোফ্যাপকে প্র্যাকটিস করতে হবে। খারাপ চিন্তা আসলে সেটাকে কন্ট্রোল করা শিখতে হবে। যত বেশি আপনি এটা প্র্যাকটিস করবেন, আপনি ততবার জিতবেন। শুরু করার জন্য শুধু 7 দিন নিজেকে কন্ট্রোল করতে হবে। এই 7 দিনে যে কোনো উপায়ে পর্ন এবং মাস্টারবেশনকে অ্যাভয়েড করতে হবে। আর আজ থেকে 7 দিন পর এই ভিডিওর কমেন্টে এসে আপনার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন। Step 3, master your time. যখনই আপনার এই চিন্তা আসে, আমার তো সময় খারাপ যাচ্ছে, আসলে আপনার সময় খারাপ যাচ্ছে না, বরং আপনি আপনার সময়কে খারাপভাবে পরিচালনা করছেন। কারণ সময় সবার জন্য সেম, এজন্য সঠিক সময় বা ভুল সময় বলতে কিছু নেই, বরং মানুষ সঠিক এবং ভুল হয়। আপনি সঠিক সময়ে আপনার কাজ শেষ করতে পারছেন না। প্রোকাস্টিনেশনের এমন একটা নেশা হয়ে গেছে যে আপনি যাই করেন না কেন, আপনি অনেক ভিডিও দেখেন না কেন, বই পড়েন এবং দুনিয়ার সব জায়গা থেকে টিপস এবং ট্রিক্স প্রয়োগ করেন না কেন, কিছু না কিছু বাদ পড়ে যায়, যেটা পরে অনেক আফসোস হয়ে দাঁড়ায়। একজন শিক্ষার্থী তার টাইম ম্যানেজ না করতে পারলে সে ফেল হয়। একজন চাকরি করা ব্যক্তি নিজের টাইম ম্যানেজ করতে না পারলে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। একজন হাজব্যান্ড যদি তার স্ত্রী এবং সন্তানদের সময় না দেয়, তাহলে তাকে কেউ সম্মান দেবে না। যদি আপনি নিজের হেলথকে সময় না দেন, তাহলে রোগ ব্যাধি দ্রুত আপনাকে অ্যাটাক করবে। যদি কখনো ভালো করে ভেবে দেখেন আপনার জীবন কি, তখন বুঝবেন আপনার জীবন শুধুমাত্র একটি চয়েস, যা আপনি সবসময় নিয়ে থাকেন। জীবন আপনাকে কত সুযোগ দেয়, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিটে। আপনার কাছে চয়েস আছে আপনি কি করতে চান। আপনি কি সেটা করেন যেটা করা আপনার জন্য প্রয়োজন এবং সঠিক, নাকি সেটা করেন যেটা আপনি করতে চান এবং যেটা থেকে সাময়িক সময় আনন্দ পাওয়া যায়? এই দুইয়ের মধ্যে অনেক পার্থক্য। একটি আপনার জীবন তৈরি করে এবং অন্যটি নষ্ট করে। এজন্য সামনের 7 দিন আপনার মনের কথা না শুনে মস্তিষ্কের কথা শুনুন। সব কিছুর জন্য একটি সময় ঠিক করুন। কখন পড়বেন, কখন কাজ করবেন, কখন উঠবেন, কখন ঘুমাবেন। আপনার 24 ঘন্টার জন্য একটি রুটিন তৈরি করুন। আপনার হাতে আপনার সময়কে নিয়ন্ত্রণ করুন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আপনার ফোকাসকে সকালের 4 ঘন্টা বেশি রাখুন। এটা পুরো দিনের সবচেয়ে বেস্ট সময়। আপনার ভালো লাগুক বা না লাগুক, যে কাজ যখন করা প্রয়োজন সেটি তখনই শেষ করুন। সবই সময়ের খেলা। যে নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে পারবে তার লাইফ তার কন্ট্রোলে চলে আসবে।
Step 4, don't think, just do. অধিকাংশ মানুষের মধ্যে একটি খারাপ অভ্যাস থাকে, তারা ভাবে তো অনেক কিছু, কিন্তু কাজের কাজ কিছুই করে না। আর এই একটি জিনিস আমাদের ভালোভাবে জীবনযাপন করতে বাধা দেয়, ওভার থিঙ্কিং। ইমাজিন করুন আপনাকে একটি পানি ভর্তি গ্লাস দেওয়া হলো, আপনাকে ওই গ্লাসটি আপনার এক হাতে ধরে রাখতে হবে। যদি আপনি গ্লাসটি 1 মিনিট এভাবে ধরে রাখেন তাহলে আপনি তেমন কিছু অনুভব করবেন না, কিন্তু যদি আপনি গ্লাসটি 1 ঘন্টা এভাবে ধরে রাখেন তাহলে এই গ্লাসটি এত বেশি ভারী মনে হবে যে আপনার হাতে প্রচণ্ড ব্যথা অনুভব করবেন। আর যদি এটি সারাদিন এভাবে ধরে রাখেন তাহলে এই গ্লাস আপনার কাছে এই দুনিয়ার সবথেকে ভারী বস্তু মনে হবে। আসলে পানির ওজনে কোনো পরিবর্তন হয়নি, কিন্তু আপনি এটাকে যত বেশি সময় ধরে রাখবেন এটা তত বেশি ভারী মনে হবে। ওভার থিঙ্কিংও পানির গ্লাসটির মতো কাজ করে। যদি আপনি নর্মালি কোনো কিছু নিয়ে ভাবেন তাহলে তেমন একটা পার্থক্য বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি খুব বেশি কোনো জিনিস নিয়ে ভাবেন তাহলে এটি আপনাকে চিন্তিত করে তুলবে। যদি আপনি একটি বিষয় নিয়ে সারাদিন চিন্তা করেন তাহলে আপনার হাতের মতো আপনার ব্রেনে ব্যথা এবং ক্লান্তি অনুভব করবেন, যেখানে আপনার কিছু করার শক্তি থাকবে না, আপনার মোটিভেশন লেভেল কমে যাবে, আপনি ডিপ্রেস ফিল করবেন। যদি আপনি নিজেকে বদলাতে চান তাহলে এই অভ্যাসকে শেষ করতে হবে। এই চ্যালেঞ্জের 7 দিনের মধ্যে যখনই আপনি নিজেকে ওভার থিঙ্কিং করতে দেখবেন, ঠিক তখন 5 সেকেন্ডের জন্য আপনার সকল চিন্তা থামিয়ে মনে মনে 5, 4, 3, 2, 1 কাউন্ট করতে থাকুন আর নিজেকে বলুন, don't think, just do. আপনার ওভার থিঙ্কিংকে থামান। এটাকে মেল রবিন্সের 5 সেকেন্ড রুল বলা হয়। ব্যাস, যেই কাজ করছেন সেই কাজে ফোকাস দেন। আপনি যত বেশি আপনার কাজে বিজি থাকবেন আপনার ওভার থিঙ্কিং নিজে নিজে কমে যাবে। বলা হয় খালি মস্তিষ্ক শয়তানের ঘর। এজন্য নিজেকে নিজে ব্যস্ত রাখুন, নিজেকে কিছু ভাবার সুযোগই দিবেন না, কারণ যত ভাবার ভেবেছেন চিন্তা ভাবনা করে কিছুই বদলাবে না। এখন সময় হয়েছে অ্যাকশন নেওয়ার। Step 5, become thoughtless. একটি লাস্ট জিনিস আপনাকে করতে হবে, সেটি হলো প্র্যাকটিস মাইন্ডফুলনেস। সত্যি বলতে বাকি সব রুলসের সাথে নিয়মিত যদি এটি 7 দিন ফলো করেন তাহলে 7 নম্বর দিনে আপনি নিজেই আপনার পরিবর্তন অনুভব করবেন। আমরা এইমাত্র জানলাম কিভাবে ওভার থিঙ্কিংয়ের রোগ দেখা দেয়। নিজেকে বিজি রেখে আমরা ওভার থিঙ্কিংকে অ্যাভয়েড করতে পারবো, কিন্তু মাইন্ডফুলনেস এই ওভার থিঙ্কিং রোগের পার্মানেন্ট ওষুধ, যেটাকে আপনি যদি মাস্টার করেন তাহলে আপনি মেন্টালি এতটা শক্তিশালী হয়ে যাবেন যে আপনার কাছে কোনো কিছুই কঠিন লাগবে না। এটা কোনো মন গড়া কথা নয়। হার্ভার্ডে করা একটি এমআরআই স্টাডিতে দেখা গেছে যারা 8 সপ্তাহের মাইন্ডফুলনেস কোর্স নিয়েছে, যেখানে তারা 8 সপ্তাহ ধরে টানা প্রতিদিন মেডিটেশন করত, পরে তারা জানতে পারে তাদের ব্রেনে গ্রে ম্যাটারের এরিয়া বেড়ে গেছে, যেটা আমাদের এমপ্যাথি এবং সেলফ অ্যাওয়ারনেসের জন্য রেসপন্সিবল হয়ে থাকে। সেই সাথে আমাদের ব্রেনের যে এরিয়া স্ট্রেস আর নেগেটিভিটির জন্য রেসপন্সিবল হয় সেটার সাইজও কমে যায়। এতটা পাওয়ারফুল হয় এই মাইন্ডফুলনেস, তাই এটি অবশ্যই প্র্যাকটিস করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কারা কারা এই চ্যালেঞ্জটি গ্রহণ করছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর 7 দিন পরে এসে আপনার এক্সপিরিয়েন্স কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।